আজও চাকরিহারাদের আন্দোলন অব্যাহত। dharmatala র শহীদ মিনারে চাকরিহারা শিক্ষকদের একাংশ ইতিমধ্যেই তারা আসতে শুরু করেছেন এবং গতকাল যে সমস্ত চাকরিহারা পৌঁছেছিলেন তার থেকে আজকে যেটা জানা যাচ্ছে জেলা থেকে আরও অনেক বেশি চাকরিহারা শিক্ষকরা এসে পৌঁছচ্ছেন dharmatala শহীদ মিনার চত্বরে এবং সেখান থেকেই সামগ্রিক চিত্রটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। আমরা যাব বিক্রান্তের কাছে, তবে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি যে এই মুহূর্তে হাইকোর্টের রায়ে আমরা যেমনটা জানি যে প্রায় 25,000-এর ওপর শিক্ষকের চাকরি গেছে, যার মধ্যে যোগ্য অযোগ্য সমস্ত ধরনের শিক্ষকরাই রয়েছেন এবং সে নিয়েই কিন্তু আজ সুপ্রিম কোর্টে যাওয়ার কথা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, আমরা যেমনটা জানতে পারছি গতকাল কিন্তু চাকরিহারারা dharmatala শহীদ মিনার চত্বরের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন এবং আজ গতকালের থেকে আরও বেশি চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হচ্ছেন। এই মুহূর্তে ওখানকার পরিস্থিতি কি?
একদমই তাই, যত সময় বাড়ছে গোটা শহীদ মিনার চত্বর লোকে পরিপূর্ণ হচ্ছে। যারা জেলার 19,000 যারা চাকরি করতেন, যারা এক লহমায় তাদের চাকরি হারিয়েছেন, আমার ক্যামেরা পার্সন দীপঙ্করকে বলবো গোটা শহীদ মিনার চত্বরের ছবিটা একবার ঘুরিয়ে দেখানোর জন্য। যেখানেই তাকানো যায় না কেন সমস্ত জায়গায় যারা চাকরি হারিয়েছেন তারা এসে জমায়েত হচ্ছেন দূর দূরান্ত থেকে। কারণ প্রত্যেকেরই কিন্তু বিষণ্ণ অবস্থা, প্রত্যেকেই তাদের যে এবিলিটি অর্থাৎ সেই কাগজপত্র নিয়ে এসে উপস্থিত হয়েছেন, সেই জায়গা দাঁড়িয়ে সেই সমস্ত কাগজপত্র তারা সই করে, ওকালতনামা সই করে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এবং এর পাশাপাশি যেটা খবর পাওয়া যাচ্ছে, এরা এই চাকরি হারাদের একাংশ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও তারা কথা বলতে পারেন, বৈঠক করতে পারেন। এবং এই মুহূর্তে আমার সামনে একজন রয়েছেন, তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। তিনি পশ্চিম মেদিনীপুরে 9-10-এর শিক্ষক ছিলেন, বিশেষভাবে সক্ষম একজন ব্যক্তি, তার সঙ্গে আমি অবশ্যই কথা বলবো। কিছু বলার নেই, কিন্তু তাও এই যে চাকরিটা হারালে, কার গাফিলতি, কার দায়, কার দোষে আপনাদের আজকে এই অবস্থা হলো, কি মনে করছেন?
মধ্যশিক্ষা পর্ষদ প্রথমেই দায়ী, স্কুল শিক্ষা পরিষদ যেটা আছে সেই সঙ্গে সরকার, সেই সঙ্গে যারা বিচার ব্যবস্থা যারা করছিলেন, বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা ছিল, কিন্তু আজকে সেই বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা এখনও আছে। আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। পর্ষদ যদি একটু ওই কোর্টে ওএমআর শিটটাকে মান্যতা দিত, ওএমআর শিট আমাদের ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছে 19,000 ফ্রেশ ক্যান্ডিডেট, সবার কাছে অরিজিনাল ওএমআর শিট রয়েছে। সে অরিজিনাল 19,000 মানে ফ্রেশ যে ওএমআর শিট, তাদেরকে অযোগ্য বলে যোগ্যতা দিয়ে যারা হচ্ছে 4,000 4 থেকে 5,000 ম্যানিপুলেট করেছে এমন ওএমআর সিট এবং অতিরিক্ত নিয়োগ করেছে সরকার অর্থ দপ্তর থেকে অনুমতি না নিয়ে, সেই সঙ্গে র্যাঙ্ক জাম্পিং করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাতে গিয়ে আমাদের 19,000 ক্যান্ডিডেটের গলায় দড়ি দিল সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ। সেই সঙ্গে আমরা আমাদের যে ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছে 19,000 ক্যান্ডিডেট, আমরা আজকে সুপ্রিম কোর্টে যাচ্ছি এবং আমাদের যে যারা নেতৃত্ব আছেন তারা পরবর্তী পদক্ষেপ নেবেন, সেই পদক্ষেপ অনুযায়ী আমরা এগোবো। এবং এটা আমাদের হকের চাকরি, আমাদের মেহনতির চাকরি। আমরা দিন রাত এক করে পরিশ্রম করে আমাদের কাগজপত্র প্রথম থেকে টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কাগজ একবারে ওকে রয়েছে। কোনো যে কাগজ যখন দেখাতে বলবে তখনই আমাদের কাছে আছে। তো আমরা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছি, আমাদের সেই নিয়োগে আমরা কোনো মতেই আমরা চাকরি হারাতে চাই না, আমরা লাস্ট পর্যন্ত লড়ে যাব।
আজ যেভাবে dharmatala য় শহীদ মিনারে যেভাবে এসে বসেছেন, এই বসার কথা তো ছিল না। আজকে তো হয়তো চাকরি করতেন, আজকে আপনার স্কুলে যাওয়ার টাইম ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে পরিবারে যারা রয়েছেন সদস্যরা, পরিবারে কারা কারা রয়েছেন, আপনি একাই কি মানে রয়েছেন? এবং আপনি যেহেতু বিশেষভাবে সক্ষম, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে হলো আচমকা এইভাবে এইরকম একটা সিদ্ধান্তের খবর শুনে?
অ্যাকচুয়ালি আমাদের সমাজে আমাদের যে হ্যারাসমেন্টটা করছে সামাজিক, এই দায়টা নেবে কি? এই দায়টার জন্য আমি প্রথমেই সরকার পক্ষকে আমি দায়ী করব। কারণ ওনারা জানেন, ওনারা সব কিছুই জানেন কতটা দুর্নীতি হয়েছে, কারা ম্যানিপুলেট করেছে, কতজনের অতিরিক্ত নিয়োগ করেছে, কাদের র্যাঙ্ক জাম্পিং করেছে, এই তিন ধরনের দুর্নীতি করেছে। এই তিন ধরনের দুর্নীতিকে ঢাকা দিতে গিয়ে আমাদের 19,000 ফ্রেশ ক্যান্ডিডেটের উপরে আজকে আমি একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন, আমি পূর্ব মেদিনীপুর থেকে আমি দৌড়ে এসেছি এখানে। হ্যাঁ, একজন সুস্থ সবল মানুষ, তাদের এই দাবদাহে যে কষ্ট সেটাকে উপেক্ষা করে আমি একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ, তা সত্ত্বেও আমাকে আসতে বাধ্য করেছে এখানে। কারণ এটা আমার হকের চাকরি, এটা আমার স্বচ্ছতার চাকরি, আমার মেহনতির চাকরি, এটা কখনো আমি হারাতে চাই না। এবং আমাদের এই 19,000 ক্যান্ডিডেট এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সবাই আছেন, সবার কাছে তাদের সমস্ত document, fresh document, clear document, clear OMR শিটও clear, original OMR sheet সবার কাছে আছে। সেই সঙ্গে মানে ওই যত এলিজিবল যে ডকুমেন্টগুলো দরকার সেগুলো সব আজ আমাদের কাছে আছে। তা সত্ত্বেও আজকে আমাদের সামাজিকভাবে সোশ্যালি হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
তুমি শুনলে সুমিত, সবকিছু থাকার পরেও হকের চাকরি থেকে, সততার চাকরি থেকে সামাজিকভাবে তারা অপমানিত, লাঞ্ছিত। এবং আজকে যে সময় দাঁড়িয়ে তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে স্কুলে ছাত্রছাত্রীদের পড়ানোর কথা ছিল, তারা আজ এই তীব্র দাবদাহে, তীব্র গরমে শহীদ মিনারের এই গনগনে রোদে তারা কিন্তু আজকে অপেক্ষমান। দায় কার?
একদমই বিক্রান্ত, একদমই।
দায় তারা বলছে।
এবং আমরা যেমনটা জানি যে SSC কিন্তু আদালতে যে হলফনামা জমা দিয়েছে সেখানের মধ্যে কিন্তু বলা হয়েছে যে নবম এবং দশমের জন্য 8.50% এবং একাদশ ও দ্বাদশের জন্য 14.77% অস্বচ্ছতার অভিযোগ উঠেছে। এবং এর পরিপ্রেক্ষিতে তাহলে বলাই তো যায়, প্রশ্ন উঠতেই পারে যে তাহলে বাকিদের কি দোষ করলো, এবং সে নিয়েই কিন্তু এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। আমি ধন্যবাদ জানাবো আমার প্রতিনিধিকে, আমি আবারও পরে ফিরবো তোমার কাছে বিক্রান্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।